বাড়িতে জামাই এলে তার আদর যত্ন কিন্তু অন্য লেভেলেরই হয়। যেমন আজকে সকালের ব্রেকফাস্টের জন্য লুচি, সুজি, ঘুগনি, বাকি নানান রকম মিষ্টি তো আছেই। দেখতেই পাচ্ছ খাবার প্লেটগুলো এদিকে সাজানো হয়ে গেছে। চলো এইবার একটা একটা করে রুমের মধ্যে, মানে ওই বাবা যেই রুমটা এখন টুকটাক কাজ বাজ করে ওটাতেই খেতে দেবো ওদের তিনজনকে, কারণ টেবিলের মধ্যে কাকুর ছেলে মেয়ে। আর এই কাকুর কথা বলি, কাকু হচ্ছে বাবার বন্ধু থেকে শুরু করে এখন একদম family মেম্বার হয়ে গেছে। সো কাকু, মিস্টার মাঝি আর ভাই রুমের মধ্যে বসেছে, এদিকে আমি এই পুচকে দুটোর সাথে খেয়ে নিচ্ছি। আর খাবার পর ওরা দুজন ওপরে এলো, কিন্তু কারো সাড়া শব্দ পাচ্ছিলাম না। তাই ওপরে এসে দেখি দুজনে দিব্যি রুমের মধ্যে শুয়ে আছে। মানে এই অসহ্য গরমের মধ্যে সত্যি বাইরে বসে থাকাটা এখন একটা বিরক্তিকর ব্যাপার হয়ে উঠেছে। আর যেহেতু এই রুমে এসে আছে, ভাই শুয়ে আছে আর ওরা দুজনেও চলে এসেছে সাথে। যাক আমি নিচে যাই, কারণ নিচে দিদি, বোন আর মিস্টার মাঝি সবাই আছে। আর এই বীভৎস গরমের মধ্যে কাকু মাটির উনুনে পাঁচ কেজি মাটন রান্না করতে বসেছে। আসলে আমাদের বাড়িতে এসে যে কাকু রান্না করছে তা কিন্তু নয়, বাকি রান্না বান্না মায়ের হয়ে গেছে। আর এই এক দিদি হয়, সেও কিন্তু খুব ভালো রান্না করে, তাই তাকে দিয়ে মা চিংড়ি মাছটা রান্না করিয়েছে। শেষে পাঁপড়টাও সেই ভেজে নিচ্ছে। আর কাকুর বিষয়ে যেটা বলছিলাম, কাকু না সকালে নিজে হাতে বাজার করে দুপুরে নিজে হাতে গুছিয়ে রান্না করে। মানে আমি তো কাকিমাকে বলি যে তুমি ভাগ্য করে একটা বর পেয়েছো, মানতে হবে, রোজ রোজ কিরকম রান্না করে খাওয়াচ্ছে। আসলে খুব কম ছেলেকেই আমি দেখেছি যারা নিজে হাতে গুছিয়ে রান্না করতে ভালোবাসে, তার মধ্যে কাকু একজন। যাই হোক, আমরা সবাই খেয়ে নিয়েছি, মানে কাকুর বাড়ির সবাই আর ওই যে দিদি বললাম তার বাড়ির সবাই, বাকি আমাদের বাড়ির তো আছেই। অনেক মানুষজনই তো খাওয়া দাওয়া করলাম, যে কারণে কিন্তু মায়ের ওপর একটু চাপ এসেছে, মানে মা এখনো কিন্তু কাজেই ব্যস্ত। আর আমরা দুপুরে একটু রেস্ট করে নিয়েছিলাম, দেন বাঁধে চলে এসেছি। হেঁটে হেঁটে একটু নদীর ওই পারে যাব। আর আগের ভিডিওতে হয়তো বলেছি, তোমরা নোটিশ করেছো কিনা জানি না, এই ভিডিওতে আরো একবার বলে দেই, নদী কিন্তু পেরিয়েই জাস্ট পাঁচ মিনিট লাগে আমার শ্বশুর বাড়ি, মানে মিস্টার মাঝির বাড়ি, পুরোনো ভিটে যেটা, যেখানে গিয়েছিলাম কাকিমার বাড়ি থেকে। চলো নদীর ওই পারটাই যাওয়া যাক। আর পাপ্পু ভাই আসবে, পুরোনো বাড়িতে যেহেতু সে আছে, তো আমরা ভাবলাম হেঁটে হেঁটে তাহলে ওই দিকটা থেকে একটু ঘুরেই আসি। জানো তো, বিয়ের পর যখন জানলাম যে আমার মেন শ্বশুর বাড়ি, যেটা কিনা আমার বাড়ি থেকে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের দূরত্বে, ব্যাপারটা বেশ ভালো লেগেছিল যে এই এত সামনে শ্বশুর বাড়ি। কষ্টের বিষয় এটাই যে এত সামনে শ্বশুর বাড়ি হওয়া সত্ত্বেও সামনে থাকতে পারি না, মানে এই চাইলেই যে চলে আসবো মা বাবার কাছে সেটা হয় না। তাই আমি মিস্টার মাঝিকে মাঝে মধ্যেই বলি যে পরে গিয়ে কিন্তু গ্রামেই থাকবো, যেন নদীর এই পার মানে এই বাড়ি আর ওই বাড়ি নিজের ইচ্ছে মতো যেন যাওয়া আসা করতে পারি।
আমরা দাঁড়িয়েই ছিলাম কিছুক্ষণ এই পারে, তারপরে দেখি ঝড় উঠেছে। বেশ ভালো লাগছে, কারণ গরমটা একটু কমবে, আর বৃষ্টি হলে তো তাহলে কোনো কথাই নেই, আরো বেশি ভালো লাগে। পাপুও চলে এসেছে, চলো এবার বাড়ি যাই। আবার একটু বাজারের দিকে, মানে দাসপুর যাওয়ারও প্ল্যান আছে। পাপ্পু যেহেতু বাইক নিয়ে এসেছে, তাই বাইকে পাপ্পু আর ভাই গেল, বাবার গাড়িটা নিয়ে আমরা পুচকেগুলোকে নিয়ে চলে এসেছি। আর আসার পর পুচকেগুলোকে জিজ্ঞেস করলাম কি খাবি, ওরা বললো রোল খাবো। রোল খেলো, তারপর ফুচকা খেলাম আমরা, কারণ পেট এত ফুল হয়ে আছে, দুপুরেও এত খেয়েছি যে আর রোল কিংবা অন্যান্য কিছু যাবে না, তাই ফুচকাই খেলাম। খেয়ে দিয়ে আবারও সবাই মিলে বাড়ি ফিরছি। আর আজকের ব্লগটাও এখানেই এন্ড করছি। তার আগে দাঁড়াও, রাস্তাটা দেখিয়ে দেই। বাদের রাস্তা দিয়ে যাচ্ছি, কোনো স্ট্রিট লাইট নেই কিন্তু, চারিদিক পুরো অন্ধকার। টাটা, সবাই খুব ভালো থেকো।